বড় বিশ্বাস কইরা আমি জাগা দিলাম ওরে বন্ধু, আমার বুকের উপরে রে আমি আপন কইরা সব দিলাম তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কয়া সব দিলাম তোমারে। পীড়িত যদি না করিতাম ওরে আমি হইতাম না আর দোষী। এখন কেন চোখে জলে সকল সময় ভাসি। ওরে সকল সময় ভাসি রে, সকল সময় ভাসি। ওরে সকল সময় ভাসি রে, সকল সময় ভাসি। পীড়িত যদি না করিতাম আমি হইতাম না আর দোষী। এখন কেন চোখে জলে সকল সময় ভাসি। আমি ভাসিতে কি নার হারাইলাম রে, রশিদ বাজার অকুল সাগরে রে আমি আপন কয়া সব দিলাম তোমার আমার বন্ধু রে, আপন কয়া আপন কয়া সব দিলাম তোমারে।
আপন কইয়া সব দিলাম তোমারে, আমার বন্ধুরে আপন কইয়া সব দিলাম তোমারে।
ভুলিবে না বলেছিলে, ওরে বাজান তোমার চন্দ্রমুখে, এখন কেন ভুলে আছো পাষাণ বান্ধা বুকে? ওরে পাষাণ বান্ধা বুকে রে, পাষাণ বান্ধা বুকে, ওরে পাষাণ বান্ধা বুকে, পাষাণ বান্ধা বুকে। ভুলিবে না বলেছিলে, ওরে দয়াল তোমার চন্দ্র মুখে, এখন কেন ভুলে আসো পাষাণ বান্ধা বুকে? বাজান আমি মরি দেখুক লোকে, ওরে বাজান সারা জগৎ ভরে রে, আমি আপন কইয়া সব দিলাম তোমারে আমার বন্ধু রে, আপন কইয়া সব দিলাম তোমারে।
আপন কইয়া সব দিলাম তোমারে, আমার বন্ধুরে আপন কইয়া সব দিলাম তোমারে।
ভাবনা চিন্তায় সোনার দেহ আমার হইয়া গেছে কালা, অদরদি যৌবন শুকায়ারে হইছে শুকনারে গা গের তলা। ভাবনা চিন্তায় সোনার দেহ ওরে বাজান হইয়া গেছে কালা, যৌবন শুকাইয়ারে হইছে শুকনারে গা গের তলায়। সরকার রশিদের দেখা যায় রে শহীদুল ভাই, মনে যদি ধরে রে আমি আপন কয়া, আপন কয়া সব দিলাম তোমারে। আমার বন্ধু রে, আপন কয়া, আপন কয়া সব দিলাম তোমারে। পীড়িত যদি না করিতাম আমি না হইতাম আর দোষী, এখন কেন চোখের জলে সকল সময় ভাসি। পীড়িত যদি না করিতাম আমি না হইতাম আর দোষী, এখন কেন চোখে জলে সকল সময় ভাসিয়ে। তাই ভাসিতে কি নার হারাইলাম রে, ওরে বাজান অকুল সাগরে রে, আমি আপন কয়া আপন কয়া সব দিলাম তোমারে। আমার বন্ধু রে, আপন কয়া আপন কয়া সব দিলাম তোমারে। বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে আমার বুকের উপরে রে, আমি আপন কয়া আপন কয়া সব দিলাম তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কয়া সব দিলাম তোমারে।
ধন্যবাদ শিরিন দেওয়ান সাহেবকে। তোমারটা 300 200। আমার ছোট ভাই শেখ রবিউল এবং আমার কাকা মহিনুর আপনাকে 500 টাকার মতো সম্মান করেছে। আপনার টাকাটা ধরেন। আরও কাশিখান আরও অনেকগুলো টাকা দিয়েছে। মাইক পেন তিনি আরও 100 টাকা দিয়েছে। আমার পক্ষ থেকে 500 টাকা দিলাম। এই আসলে আমি অনেক অসুস্থ, এই গতকালকে এখানে গান করে যাওয়ার পর অনেক অসুস্থ হয়ে পড়ছি। আরেকটা প্রোগ্রামও ছিল আমার এক ভক্ত বাড়িতে শনি একটা এই দুজন শিল্পী গান করতেছে, সেখানে সময় দিইনি, চলে আসছে। জানি আর কিনা আমার ইনভাইট করা শিল্পী আসবে, এখানে আসছে। অনেক ক্লান্ত, বাসায় গাড়ি নিয়ে আসছে, এখানে রয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু কণ্ঠ শুনছি যে গাইতেছে, আমি দেখে আসি, খারাপ লাগতেছে। তো একটু অনুরোধ করব, নয়ন শেখ ভাই আমাদের এখানে প্রথম মনে হয়, আর আমাদের শিরিন দেওয়ান অনেক আগে আসছে, অনেক আসছে ছোটোর থেকেই পুরান শিল্পী। বোন মানিকগঞ্জের ভাবে যে এভাবে গানটা গাইছেন, আপনি এভাবেই গানটা মানিকগঞ্জের ভাবতে করবেন। আর আমার নয়ন শেখ ভাই নতুন নতুন কিছু গান শোনাবেন।